বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি একটি অসাধারণ একটি ভিডিও হতে চলেছে বন্ধুরা। তো বন্ধুরা, পুরো ভিডিওটি আমাদের সাথেই থাকবেন, কারণ আজকে একটি নতুন গাড়ির রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কারণ আমরা কিন্তু সচরাচর পুরাতন গাড়ি নিয়ে কথা বলি, তো আজকে একটি পুরাতন দামের মতোই একটি নতুন গাড়ি বিক্রি করব, যে গাড়িটি এখনও একদিনও জমিতে নামানো হয় নাই, জমিতে চাষবাস করা হয় নাই। তো এই গাড়িটি বিক্রি করা হবে। তো যারা সাইফিং লাভার আছেন, যারা সাইফিং পছন্দ করেন, এটা কিন্তু একটা এসিআই সাইফিং, যারা এসিআই সাইফিং পছন্দ করেন তারা কিন্তু এই গাড়িটি নিতে পারেন। তো পুরো ভিডিওটি আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটি জুড়ে আমরা গাড়িটির সম্পূর্ণ বিস্তারিত এবং দরদাম সম্পর্কে সকল কিছু জানিয়ে দেবো। তো বন্ধুরা, আর কথা নয়, চলুন শুরু করা যাক। তার আগে আমাদের চ্যানেলে আজকে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
Preview.
তো বন্ধুরা, আপনারা কিন্তু জানেন ইতিমধ্যে যারা আমাদের ভিডিও দেখেন, আমরা কিন্তু প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট করা এবং পুরাতন গাড়ি এবং তাদের যন্ত্রাংশ নিয়ে কথা বলে থাকি। তো আমরা কিন্তু অ্যাক্সিডেন্ট করা গাড়িও বিক্রি করে থাকি। তো এর মাঝে আজকে একটি নতুন গাড়ি আমাদের হাতে এসে গেছে। তো যারা নতুন গাড়ি কিনতে চান, যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটি নিতে পারেন, কারণ এই গাড়িটি কিন্তু একদিনও ব্যবহার হয় নাই, কিন্তু নতুন গাড়ির তুলনায় টাকার দিক থেকে অনেক কম আপনার দামে আপনারা পাবেন। তো চলুন গাড়ির বিস্তারিত সম্পর্কে কিছু কথা বলি। গাড়িটি হচ্ছে একটি এসিআই ডিজেল ইঞ্জিন। তো এসিআই একটি ক্লাসিক পাওয়ার টিলার, এটি এসিআই ক্লাসিক পাওয়ার টিলার 18 ব্লেডের। এই গাড়িটি এখনও একদিনও ব্যবহার হয় নাই মাঠে। তো গাড়িটির সাথে কিন্তু সকল কিছুই রয়েছে, 6টি চাকা রয়েছে এবং ফাল এবং লোহার চাকা সব কিছুই একদম প্যাকেজ সহকারে, সম্পূর্ণ প্যাকেজ সহকারে রয়েছে। তো যারা সম্পূর্ণ সহকারে প্যাকেজ সহকারে গাড়িটি নিতে চান, গাড়িটি কিন্তু অনেক সুন্দর কন্ডিশন, একদম কোনো প্রকার কোনো সমস্যা নাই। আপনারা কিন্তু বুঝতেই পারছেন গাড়িটি কিন্তু চালানো হয় নাই। তো এখানে কিন্তু আপনারা পুরাতন গাড়িও পাবেন। তো যারা এই গাড়িটি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের ভিডিওতে যে নেওয়া নাম্বারে। তো গাড়িটির কি দেখার কিছু নাই, তো আপনারা তো দেখতে পাচ্ছেন। তো এই গাড়িটি বাজার সম্পর্কে সকল কিছু কিন্তু আমরা জানিয়ে দেবো। তো তার আগে বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা আজকে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম কেনাবেচার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আরও অনেক রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ডিএফ গাড়ি, পাওয়ার টিলার, ট্রলি এবং সকল প্রকার ইঞ্জিন সকল কিছু কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া আছে। তো আমাদের চ্যানেলের ভিতরে ঢুকে কিন্তু আপনারা দেখতে পারেন। তো এই গাড়িটি যারা নিতে চান আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই গাড়িটির দাম দেওয়া রয়েছে 1,80,000 টাকা। তো আপনারা যারা এই গাড়িটি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। গাড়িটি একদম ফ্রেশ, একদম নতুন, গাড়িটির সঙ্গে সম্পূর্ণ প্যাকেজ রয়েছে। তো বন্ধুরা, যারা এক সিজনের গাড়ি নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবার 2 সিজন, 1 সিজন, 3 সিজন সকল প্রকার গাড়ি, মেশিন সকল কিছু কিন্তু আপনাদের কাছে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে এই গাড়িটি রিভিউ করলাম, কারণ অনেকেই নতুন গাড়ি কিনতে চান।
এই জন্য আপনাদেরকে এই গাড়িটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, আমাদের লোকেশনটি হচ্ছে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানা। তো আপনারা কিন্তু এসে আমাদের সঙ্গে সরাসরি এসেও গাড়িটি নিতে পারেন। আমার ব্যক্তিগতভাবে পরামর্শ থাকবে আপনারা সরাসরি এসে আমাদের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করে গাড়িটি দেখে বুঝে নিতে পারবেন। তো যারা কুরিয়ারে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। আর এই গাড়িটি বাদ দিয়ে যদি যারা অ্যাক্সিডেন্ট করা গাড়ি নিতে চান তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।